ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মাওয়ালা। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য নিষিদ্ধ কার্যবলীকে উপেক্ষা করে আমরা বিভিন্ন প্রকারের পাপাচার, অনাচার এবং গুনাহের কাজে লিপ্ত হই। আমরা বিভিন্ন গুনাহে লিপ্ত হই, পাশাপাশি আমাদের গুনাহগুলির ব্যাপারে আমরা বিভিন্ন অজুহাত দাঁড় করিয়ে দিই। গুনাহ করা এটি একটি অন্যায়। গুনাহের উপর কোনো প্রকারের ওজর আপত্তি দাঁড় করানো এটা মুমিনের বৈশিষ্ট্যের পরিপন্থী কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরানের একশত পঁয়ত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়াইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফিরু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরু যুনুবা ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একজন মুমিন যখন তার নিজের অজান্তে কোনো ভুল ত্রুটি করে ফেলে, কোনো গুনাহের কাজে লিপ্ত হয়ে পড়ে, সাথে সাথে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করে এবং আল্লাহর কাছে সে ইস্তেগফার করে। আমরা যে সমস্ত অজুহাতগুলি দৈনন্দিন দিয়ে থাকি তন্মধ্যে উল্লেখযোগ্য হলো, আমার বয়স সবেমাত্র বিশ, তিরিশ, চল্লিশ বছর, এখনও তো আমার জীবনের অনেক লম্বা সময় বাকি রয়েছে, চাইলে আমি তো পরবর্তীতে তওবা করে নিতে পারবো। প্রিয় দিনী ভাই, আপনি কি জানেন আপনি কখন মৃত্যুবরণ করবেন? বিশ বছর না তিরিশ বছরে কখন আপনি মৃত্যুবরণ করবেন সেটা কি আপনি জানেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন আপনি জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, তোমাদের কেউ জানে না যে সে কখন কোথায় কিভাবে মৃত্যুবরণ করবে। তাহলে আমরা যারা এই আশায় বসে আছি যে সামনে তওবা করে নেব, এটি আমাদের স্পষ্ট বিভ্রান্তি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সমস্ত লোকদেরকে তওবা নসিব করেন না যারা পাপের উপর অটল থাকে এবং পাপের উপর ওজর তালাশ করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত, যারা সর্বাবস্থায় পাপ কাজে লিপ্ত থাকে তাদের জন্য কোনো তওবা নেই। যখন হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত, যখন তাদের কারো মৃত্যু এসে উপস্থিত হয় তখন সে বলে ইন্নী তুবতুল আন, এখন আমি তওবা করতেছি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই বলে দিচ্ছেন লাইসাতিত তাওবাত, তাদের জন্য কোনো তওবা নেই। আমরা অনেকে অজুহাত দাঁড় করাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হলেন রহমান, তিনি রহিম, তিনি দয়ালু, তিনি তার বান্দাদেরকে মাফ করবেন, তার গফফার নামের উসিলায় মাফ করবেন। প্রিয় ভাইয়েরা, আমরা যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এ সমস্ত নামগুলি দিয়ে, গুণাবলী দিয়ে তাকে আখ্যায়িত করি, সত্যি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গফফার, তিনি রহমান, তিনি রহিম।
কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তো আবার কহ্হার, তিনি তো আবার শাদীদুল ইকাব, তিনি কঠোর শাস্তিদাতা। প্রিয় ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতটা আপনি বুঝেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কঠোরতাটা আপনি কেন বুঝবেন না? গুনাহ করার জন্য এটা কোনো অজুহাত হতে পারে না। আমরা আরও যে সমস্ত অজুহাতগুলি পেশ করি, আমরা বলি আমরা তো মুসলিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামকে সৃষ্টি করেছেন কাফেরদের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার চব্বিশ নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়াইদ্দাত লিল কাফিরিন, জাহান্নামকে তৈরি করা হয়েছে কাফেরদের জন্য। প্রিয় ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামকে কাফেরদের জন্য সৃষ্টি করেছেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতকেও তো সৃষ্টি করেছেন তার ইমানদার মুমিন পরহেজগার বান্দাদের জন্য। তিনি বলছেন ওয়াইদ্দাত লিল মুত্তাকিন, আমি জান্নাতকে সৃষ্টি করেছি আমার পরহেজগার মুত্তাকি বান্দাদের জন্য। তো গুনাহ করার এটিও কোনো অজুহাত হতে পারে না। আমাদের মধ্যে অনেকে আছে যারা ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে আমাকে এত শান্তিতে রেখেছেন, এত আরামে আয়েশে রেখেছেন, আমি যদি আল্লাহর প্রিয় বান্দা না হতাম তাহলে তিনি কি আমাকে এত সুখ দিতেন? আমি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় না হতাম তাহলে তিনি কি আমাকে এত নিয়ামত দিতেন? এই ধারণাটি একটি ভুল ধারণা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে এসেছে, তিনি বলেছেন, ইযা রাআইতাল্লাহু আযজা ওয়া জাল্লা ইউতিল আবদা মিনাদ দুনিয়া ইলা মাআসিহি মা ইউহিব্বু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তার কোনো বান্দাকে দুনিয়াতে তার অবাধ্যতা সত্ত্বেও তাকে বিভিন্ন নিয়ামত দিয়ে ভূষণ করে থাকেন, বিভিন্ন নিয়ামত দিয়ে থাকেন, ফাইন্নামা হুয়া ইস্তিদরাজ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ছাড় দিচ্ছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ঢিল দিচ্ছেন। এর মানে এই নয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি আরও বেশি রহম করছেন, তার প্রতি আরও বেশি দয়া করছেন। আমরা অনেকে বলি আমরা তো শেষ নবীর উম্মত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রত্যেকটি উম্মতকে কিয়ামতের দিন সাফায়াত করবেন, তিনি তার কোনো উম্মতদেরকে রেখে তিনি জান্নাতে যাবেন না। প্রিয় দিনী ভাই, আপনি বিভ্রান্তির মধ্যে আছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই তিনি তার উম্মতের জন্য শাফাআত করবেন, এটা আমরা বিশ্বাস করি। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের ব্যাপারে যেমন শাফাআতের কথা এসেছে, তিনি তার উম্মতের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অভিযোগ দায়ের করবেন, মামলা দায়ের করবেন, এই কথাটিও তো কোরআনের মধ্যে এসেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন বলবেন, ওয়াকাল আর-রাসূলু ইয়া রব ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। হে আল্লাহ, আমার এই উম্মত আপনার এই কোরআনকে পরিত্যাগ করেছে। সুতরাং বোঝা যাচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের ব্যাপারে যেমন সুপারিশ করবেন, তিনি আবার উম্মতের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নালিশ বা মামলা দায়ের করবেন। আমরা আরও যে সমস্ত অজুহাতগুলি আমাদের গুনাহের উপর দাঁড় করিয়ে থাকি, এগুলি সম্পূর্ণ বিভ্রান্ত এবং প্রত্যেকটি অজুহাতকে কোরআন এবং সুন্নাহর আলোকে খণ্ডন করা যায়। আমরা যেন আমাদের গুনাহের জন্য অজুহাত তালাশ না করি, উজোর তালাশ না করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।